তো হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এই বাংলাতে করা হয় এই ফ্রি ফায়ারের ইভেন্টগুলো। ইভেন্টগুলো অনেক সময় ইংরাজিতে থাকে, এই ইংরেজিতে থাকার জন্য মিশন পূরণ করতে পারে না, সেজন্য জিনিস পাওয়া যায় না, নতুন নতুন ইভেন্টের জিনিসগুলো পাওয়া যায় না, সেজন্যই আমার ভিডিওটা বানানো। নো এই যে এই জিনিসটা করার জন্য অনেক মানুষই এই জিনিসটা জানে অথবা অনেকজনই জানে না। এই যে কোনো সেটিং অপশন দেখছেন, এই জায়গাটি মারবেন, মারার পরে এই যে ইংলিশ লেখা আছে এই জায়গাটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচে বাংলা লেখা আছে, এই বাংলাটার উপর ক্লিক করে ওকেতে মেরে সিলেক্ট মেরে দেবেন। তারপরে ক্রসে মেরে বাড়িয়ে যাবেন। একবারে গেমটাকে রিস্টার্ট করতে হবে, তার জন্য আপনারা বাড়াবেন, বাড়িয়ে আবার গেমে ঢুকবেন। আমার মতো করুন। এই যে গেমে এবারে ঢুকবো, ঢোকার পরে এক সেকেন্ড টাইম লাগবে এই জায়গাটায়। এই যে ভিডিওটা আমি একটু কাট করছি, ভিডিও কাট করা হয়ে গেল গাইস। এই যে দেখুন, এই যে ভিতরে ঢুকে সব ইংরাজি ছিল, সব বাংলা হয়ে গেল। এই যে সব বাংলা হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন ইভেন্টগুলো সব বাংলায় হয়ে গিয়েছে। এই যে এগুলো সব বাংলায় হয়ে গেল, মিশন পূরণ করতে পারবেন।
হয়ে গেল। এগুলো সব ইংরাজিতে ছিল, বাংলায় হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।